বন্ধুরা, চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনার সামনে কিছুই নেই, নাই আকাশ, নাই পৃথিবী, না তারা, না সূর্য, না বাতাস, না আলো, না অন্ধকার, কিছুই নেই, শুধু এক অনন্ত, অগম্য, অসীম শূন্যতা। এই শূন্যতা কিন্তু নীরব নয়, এর ভিতর লুকিয়ে আছে সৃষ্টি ও ধ্বংসের চক্র। এমন এক সময় ছিল যখন সময় নিজেই অস্তিত্ব শূন্য, না দিন, না রাত, না অতীত, না ভবিষ্যৎ, শুধু এক অব্যক্ত সত্য, পরব্রহ্মতত্ত্ব। শাস্ত্রে বলা হয়েছে, ন সদাসিত না সদাসিত তদানীম, অর্থাৎ তখন না ছিল সৎ, না ছিল অসৎ, শুধু ছিল এক অসীম চেতনা। এই চেতনাই পরে প্রকাশ পেলেন মহাবিষ্ণুরূপে। তিনি কোনো মায়ার ফাঁদে আবদ্ধ নন, তার শরীর চিরসত্য, চিরশুদ্ধ, চির আনন্দময়। শাস্ত্রের দুটি প্রধান ব্যাখ্যা আছে। এক, অদ্বৈত তত্ত্ব। বিষ্ণু অনাদি ও অনন্ত, তিনি কারও দ্বারা সৃষ্ট নন, তিনি নিজেই সর্বসৃষ্টিকর্তা ও পালনকারী। দুই, শৈব আগম ও লিঙ্গপুরাণ। মহাবিষ্ণু হলেন শ্রী সদাশিবের প্রকাশ। সদাশিবই হলেন পরব্রহ্ম, যার ইচ্ছা থেকে বিষ্ণুর জন্ম এবং বিষ্ণুর ইচ্ছা থেকে ব্রহ্মা ও রুদ্রের জন্ম। লিঙ্গপুরাণে বলা হয়েছে, শিব থেকে নারায়ণ, নারায়ণ থেকে ব্রহ্মা, এভাবে সৃষ্টিচক্র চলে। ব্রহ্মাণ্ড আসলে এক নয়। বেদে বলা হয়েছে অসংখ্য কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। প্রতিটি ব্রহ্মাণ্ডের আছে নিজস্ব সময়, নিজস্ব কালচক্র, নিজস্ব ত্রিদেব, এবং এই সমস্ত ব্রহ্মাণ্ড মহাবিষ্ণুর দেহ থেকে নিত্য প্রকাশিত ও লয়প্রাপ্ত হয়। আজকের আলোচনায় আমরা যাব সৃষ্টিপূর্ব অবস্থা থেকে বিষ্ণুর মহারহস্যে, তারপর জানব শ্রী সদাশিব ও বিষ্ণুর সম্পর্ক এবং শেষ করব সেই মহাতত্ত্ব দিয়ে যেখানে শিব ও বিষ্ণু ভিন্ন নন, বরং একই পরব্রহ্মের দুই প্রকাশ। তাহলে চলুন শুরু করি, সময়েরও আগে থেকে, যখন সময়ের অস্তিত্ব ছিল না। এক, সৃষ্টিপূর্ব অবস্থা। সৃষ্টিপূর্বে ছিল শুধু পরব্রহ্ম, যিনি রূপহীন, গুণহীন, কিন্তু অসীম শক্তির আধার। বেদে বলা হয়েছে, ন সদাসিত না সদাসিত তদানিয়ম, অর্থাৎ তখন না ছিল সৎ, না ছিল অসৎ, শুধু ছিল এক অসীম চেতনা। এই চেতনাই পরে প্রকাশ পেলেন মহাবিষ্ণুরূপে। তিনি কোনো মায়ার ফাঁদে আবদ্ধ নন, তার শরীর চিরসত্য, চিরশুদ্ধ, চির আনন্দময়। তিনি কোনো মায়ার ফাঁদে আবদ্ধ নন, তার শরীর চিরসত্য, চিরশুদ্ধ, চির আনন্দময়।
মহাবিষ্ণুর জন্ম রহস্য। শাস্ত্রের দুটি প্রধান ব্যাখ্যা আছে। এক, অদ্বৈত তত্ত্ব। বিষ্ণু অনাদি ও অনন্ত। তিনি কারও দ্বারা সৃষ্ট নন, তিনি নিজেই সর্বসৃষ্টিকর্তা ও পালনকারী। দুই, শৈব আগম ও লিঙ্গপুরাণ। মহাবিষ্ণু হলেন শ্রী সদাশিবের প্রকাশ। সদাশিবই হলেন পরব্রহ্ম, যার ইচ্ছা থেকে বিষ্ণুর জন্ম এবং বিষ্ণুর ইচ্ছা থেকে ব্রহ্মা ও রুদ্রের জন্ম। লিঙ্গপুরাণে বলা হয়েছে, শিব থেকে নারায়ণ, নারায়ণ থেকে ব্রহ্মা, এভাবে সৃষ্টিচক্র চলে।
তিন, বিষ্ণুর সৃষ্টিকর্ম। মহাবিষ্ণুর প্রতিটি নিঃশ্বাসে কোটি কোটি ব্রহ্মাণ্ড জন্ম নেয়। প্রতিটি ব্রহ্মাণ্ডে তিনি প্রবেশ করেন গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে। তার নাভি থেকে জন্ম নেন ব্রহ্মা, যিনি আবার চতুর্মুখ রূপে সৃষ্টির কাজ শুরু করেন। এরপর বিষ্ণুর তৃতীয় রূপ ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি জীবের হৃদয়ে অধিষ্ঠিত থেকে আমাদের কর্মফল প্রদান করেন। চার, শ্রী সদাশিব ও বিষ্ণুর ঐক্য। পুরাণে বহুবার বলা হয়েছে, শিব ও বিষ্ণু আসলে ভিন্ন নন। শিব পালন করেন সংহার, বিষ্ণু পালন করেন রক্ষা। দুই একই পরমতত্ত্বের ভিন্ন ভিন্ন লীলা। স্কন্দপুরাণে স্পষ্ট, যে শিব ও বিষ্ণুকে পৃথকভাবে সে নরকে যায়। পাঁচ, কেন সৃষ্টি? ঋষি ও শাস্ত্রজ্ঞরা কয়েকটি কারণ বলেছেন। লীলা, ঈশ্বর অসংখ্য রূপে নিজেকে প্রকাশ করেন আনন্দ উপভোগের জন্য। মুক্তির সুযোগ, জীবাত্মাকে কর্মফল ভোগ ও মুক্তির পথ দেওয়া। ধর্ম প্রতিষ্ঠা, অসুর সংহার ও ধর্ম রক্ষা। ছয়, বৈজ্ঞানিক মিল। বিগ ব্যাং তত্ত্বে বলা হয় মহাবিশ্ব এক বিন্দু থেকে বিস্ফোরিত হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে মহাবিষ্ণুর নিঃশ্বাস থেকে অসংখ্য ব্রহ্মাণ্ড বের হয়। আধুনিক বিজ্ঞানও স্বীকার করছে একাধিক মহাবিশ্ব বা মাল্টিভার্স থাকতে পারে। সৃষ্টি লয়চক্র। এক মহাকল্পে ব্রহ্মার আয়ু একশো ব্রহ্মবর্ষ। এরপর মহাপ্রলয়, সমস্ত সৃষ্টি মহাবিষ্ণুর শরীরে লীন হয়ে যায়। তারপর আবার নতুন সৃষ্টি। এই চক্র অনন্তকাল ধরে চলছে।
ঋষিরা বলেন, একসময় যখন সময়ও অস্তিত্ব শূন্য, তখন শুধু ছিলেন পরব্রহ্ম সদাশিব। তিনি ছিলেন নিস্তব্ধ, কিন্তু তার অন্তরে এক অবর্ণনীয় আনন্দ ও শক্তি প্রবাহিত হচ্ছিল। একদিন তার অন্তরে সে আনন্দ প্রকাশের ইচ্ছা জাগল। তিনি ভাবলেন, আমি একা, অসীম, অখণ্ড, কিন্তু আমার আনন্দ আমি কাদের সাথে ভাগ করব? এই ভাবনার মুহূর্তেই তার হৃদয় থেকে নির্গত হল এক অপূর্ব নীলাভ আলো। আলোর সেই তরঙ্গ মহাশূন্যে ছড়িয়ে পড়ল এবং রূপ নিল এক মহাশক্তিধর পুরুষে, যিনি চার হাত বিশিষ্ট, শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী, মহাবিষ্ণু। সদাশিব তাকে বললেন, হে নারায়ণ, তুমি আমার শক্তির রক্ষক রূপ। তোমার মাধ্যমে অসংখ্য সৃষ্টি হবে, অসংখ্য জীবন জন্ম নেবে এবং তুমি সকলকে রক্ষা করবে।
মহাবিষ্ণু মাথা নত করে বললেন, প্রভু, আপনার ইচ্ছাই আমার ইচ্ছা, কিন্তু কোথায় আমি এই সৃষ্টি করব? সদাশিব হাসলেন। তার তৃতীয় নয়ন থেকে নির্গত হল অনন্ত জলরাশি, কারণ সাগর। সেই সাগরের ওপর ভেসে উঠল অনন্ত নাগ শেষ, আর তার ওপর শয্যা নিলেন মহাবিষ্ণু। এরপর তার নিঃশ্বাসের প্রশ্বাসে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বুদবুদ উঠল, যা আসলে কোটি কোটি ব্রহ্মাণ্ড। প্রতিটি বুদবুদে প্রবেশ করলেন তিনি নিজেই, আর সেখানেই শুরু হল সৃষ্টি। এইভাবেই পরব্রহ্ম সদাশিবের আনন্দ ও ইচ্ছা থেকে প্রকাশিত হলেন মহাবিষ্ণু, যিনি আজও অসংখ্য ব্রহ্মাণ্ডে প্রতিটি প্রাণের রক্ষক।
বন্ধুরা, আজ আমরা সময়েরও বাইরে গিয়ে দেখলাম কোথা থেকে শুরু হয়েছিল এই অসীম সৃষ্টি। আমরা জানলাম কিভাবে শূন্য থেকে উদ্ভব হলেন মহাবিষ্ণু, আর তার মধ্য থেকে প্রকাশ পেল কোটি কোটি ব্রহ্মাণ্ড। আমরা দেখলাম শ্রী সদাশিব ও বিষ্ণু আসলে আলাদা নন, তারা একই পরমসত্যের দুই ভিন্ন প্রকাশ, দুই ভিন্ন লীলা। এই তত্ত্ব জানার পর আমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, যদি বিষ্ণু অসীম, অনাদি, অনন্ত, তবে আমার স্থান কোথায়? আমি তো একটি ক্ষুদ্র মানুষ, আমার জীবন তো কয়েক বছরের, আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ? বন্ধুরা, শাস্ত্র বলে, যত ক্ষুদ্রই হোক একটি প্রাণ, সে ঈশ্বরের অংশ। আমরা প্রত্যেকেই সেই পরমতত্ত্বের আলো থেকে জ্বলা একটি প্রদীপ শিখা। যেমন সূর্যের কিরণ থেকে বিচ্ছিন্ন হলেও আলো সূর্যেরই, তেমনি আমাদের আত্মাও ঈশ্বরেরই অংশ। তাহলে আমরা দূরে নই, আমরা তারই শরীরের অংশ, তার নিঃশ্বাসের ভিতরে বেঁচে আছি, তার হৃদয়েরই স্পন্দনে আমাদের হৃদয় ধুকফুক করছে। যখন আপনি সকালবেলা প্রথম শ্বাস নেন, মনে রাখবেন আপনার ভিতরে শ্বাস দিচ্ছেন বিষ্ণু। যখন রাতের আকাশে তারা দেখেন, মনে রাখবেন সেগুলো তার অসীম সৃষ্টির ক্ষুদ্র ঝলক। যখন আপনি কষ্ট পান, ব্যথা পান, মনে রাখবেন আপনার অশ্রু তিনি নিজেই অনুভব করছেন, কারণ তিনি আপনার মধ্যেই আছেন। আমরা প্রায়ই ঈশ্বরকে খুঁজতে যাই মন্দিরে, তীর্থে, পাহাড়ে, কিন্তু সত্য হল তিনি সব জায়গায় আছেন, তিনি আপনার ভিতরেই আছেন। তিনি সেই চেতনা যা আপনার চোখ দিয়ে দেখে, আপনার কানে শোনে, আপনার হৃদয়ে ভালোবাসে। তাই জীবনে যখনই ভয় আসে, মনে রাখবেন আপনি একা নন, আপনার সাথে আছেন সেই মহাশক্তি যিনি কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, কিন্তু তবুও আপনার পাশে দাঁড়িয়েছেন নীরবে, ভালোবাসায়।
আজ থেকে প্রতিদিন অন্তত একবার চোখ বন্ধ করে বলুন, ওম নমো নারায়ণায়, এবং অনুভব করুন বিষ্ণুর সেই নীল আভা আপনার চারপাশে ছেয়ে যাচ্ছে, আপনার মন শান্ত হচ্ছে, আপনার হৃদয় পূর্ণ হচ্ছে ভালোবাসায়। বন্ধুরা, এই জীবনের শেষ লক্ষ্য কোনো ধনসম্পদ, যশখ্যাতি নয়। শেষ লক্ষ্য হল ঈশ্বরকে উপলব্ধি করা, তার সাথে মিলিত হওয়া। যেদিন আমরা বুঝতে পারব যে শিব ও বিষ্ণু ভিন্ন নন, আমরা সবাই একই চেতনার সন্তান, সেদিনই আমাদের ভিতরের অন্ধকার মুছে যাবে এবং সত্যিকারের আলো জ্বলে উঠবে। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী শিব, জয় পরমব্রহ্ম।